সদগুরুজি, আমার বন্ধু স্মিতা আমাকে বলেছিল কোয়েম্বাটুরের ishafoundation অসাধারণ একটা জায়গা।
ওর কথা ভুলেও বিশ্বাস করবেন না।
না, আমি পুরোপুরি বিশ্বাস করেছি। আর ও আমাকে জানালো আপনারা সেখানে শরীর, মন আর আত্মার কল্যাণের জন্যে নানান ধরনের কোর্স করান। আমার প্রশ্নটা হলো, আমি আমার ছোটবেলা থেকেই নানান কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে জানি। অনেক কলেজ বা অনেক স্কুলে তারা দুইভাবে ভর্তি নিয়ে থাকে। একটা হলো ডোনেশনের মাধ্যমে, মানে যারা টাকা দিতে পারে, আরেকটা হলো মেধার ভিত্তিতে। এবার আমি জানতে চাইছি, একজন সাধক বা একজন আবেদনকারীর যে ঈশা ফাউন্ডেশনের কোর্স করতে চায়, তাদের মধ্যে আপনি কি গুণ দেখেন যাতে সে বিনা পয়সায় অংশ নিতে পারে? আমি এটা কোনো অভিযোগ হিসেবে বলছি না কিন্তু, তবে কিছু মানুষের নিশ্চয়ই কিছু বিশেষ যোগ্যতা আছে, সেই যোগ্যতাটা কি? আমি সেই গুণটা বুঝতে চাইছি।
দেখুন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে আপনার একরকম দক্ষতা লাগে, যদি আপনি স্কুলে ভর্তি হতে চান সেখানে আরেক রকম দক্ষতা লাগে। কিন্তু আপনি আধ্যাত্মিক প্রক্রিয়ায় যেতে চান তো এটা আপনাকে বুঝতে হবে, শারীরিক ক্ষমতার দিক থেকে আমাদের আলাদা আলাদা দক্ষতা আছে, মানসিক ক্ষমতার দিক থেকেও আমাদের দক্ষতা আলাদা। কিন্তু যখন ভেতরের জগতের কথা আসে তখন আমরা সবাই সমান ক্ষমতা সম্পন্ন। তাই সবারই যেহেতু যোগ্যতা আছে, ফলে সবাইকেই ডোনেশন দিতে হয়। এখন আসল কথা হলো, এক সময় আমি পরীক্ষা করে দেখেছিলাম বিনামূল্যের প্রোগ্রাম, নো ডোনেশন, শুধু এসো, ফ্রি, আমরাই সব করে নেব। এখনও অনেক প্রোগ্রাম আছে যেগুলো একদমই ফ্রি, কিন্তু এখন আমাদের একটা নামডাক হয়েছে, তাই মানুষ মনোযোগ দেন। তবুও এখনও দেখুন, ওই যে কয়েকজন উঠে ঘুরে বেড়াচ্ছে, ওনারা এখনই বেরিয়ে যাচ্ছেন, দেখুন। ওকে, ওনারা যদি ৫,০০০ টাকা দিতেন তাহলে এইভাবে চলে যেতেন না। এটা শুধু আপনার আর আমার মধ্যে আড্ডা চলছে, তাই কোনো সমস্যা নেই, গল্পের মাঝখানেই চলে যেতে পারেন। কিন্তু আমি যখন সত্যিকারের আধ্যাত্মিক প্রক্রিয়া দিতে চাই, সেটাই আমার জীবন ঢেলে দিতে হয়। আমি যদি আমার প্রাণশক্তি না ঢেলে দিই তাহলে কিছুই হবে না। শুধু কথা দিয়ে কিছু হয় না। যারা আমাদের প্রোগ্রামে এসেছেন তাদের জিজ্ঞেস করুন, তারা অভিভূত হয়ে যান। তাদের অকারণেই এমন অভিজ্ঞতা হয় না। যেহেতু এর জন্যে জীবন ঢেলে দিতে হয়, আপনাকে আপনার জীবনটাই ঢেলে দিতে হয়। আমি দায়িত্বজ্ঞানহীন মানুষের জন্য আমার জীবন বিলিয়ে দিতে চাই না। আর আমি দেখেছি আমি দেখেছি, দুঃখের বিষয় এটা এখনও বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই সত্যি। যদি তারা বলে আমি এই প্রোগ্রামে 3 দিন থাকব, দুঃখের বিষয় তাদের কথার কোনো দামই নেই। মাঝপথে একটা মেসেজ এলেই, সদগুরু আমার জরুরি একটা কাজ পড়েছে, যেতে হবে, তাই 15,000 টাকা দিয়ে দিলে তারা কিন্তু আর যায় না।
হ্যাঁ, একটা মূল্য তো থাকতেই হবে, একটা মানে।
হ্যাঁ, তাই আমাদের শুরুর প্রোগ্রামগুলোতে প্রথম দুটো স্তরে তাদের অবশ্যই টাকা দিতে হয়, কিন্তু তৃতীয় স্তরের প্রোগ্রাম, সব অ্যাডভান্সড প্রোগ্রামে একটা পয়সাও লাগে না। ততদিনে তারা পরিপক্ক হয়ে ওঠে, তখন তাদের উপর আস্থা রাখা যায়। একবার যদি বলে যে আসবে, তারা আসে। তাই দ্বিতীয় স্তরের পর কোনো প্রোগ্রামের জন্যেই ফি দিতে হয় না।